অন্যরকমভাবে আজকে একটা তরকারি রান্না করলাম, হাজব্যান্ডও খেয়ে বলছে অনেক মজা হয়েছে। এই তো ডিমটাও ভাজতেছিলাম, একটু ছোট করার চেষ্টা করছিলাম, যেহেতু একটু ছড়ানো কড়াই মানে ছোট হতে চায় না। ভাবছি একটা ছোট একটা কড়াই কিনবো যেটা দিয়ে ডিম ভাজা যাবে শুধু। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগে, কেউ স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এই তো এখানে রুই মাছটা আমি রান্না করব, তার জন্য ভেজে নিচ্ছি, যেহেতু আমি সব মাছই ভেজে খাই। মাছটা কিন্তু অনেক ফ্রেশ আর অনেক মজার ছিল মাছটা, কি বলবো মানে এত যে মজা হবে, এত স্বাদ হবে তরকারি আমিও ভাবতে পারিনি। এই তো আমি এখানে পটলগুলা নিয়েছি আর এই আলু নিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে। আজকে আমি ভাবতেছি যে কষাবো না, এইভাবে একটু রান্না করে দেখি কেমন লাগে। যাই হোক, অসাধারণ হয়েছে, ভাবতেও পারিনি যে কষানো থেকে এভাবে অনেকটা মজা হবে। এই তো আমি এক এক করে গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ কাঁচামরিচ, তারপরে জিরা গুঁড়া, লবণ আর আদা রসুন আর পেঁয়াজ বাটা দিয়ে দিব, যাতে গ্রেভিটা একটু সুন্দর আসে। এই তো এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর নাড়াচাড়া করতে করতে সবাইকে একটা কথা মনে করিয়ে দিচ্ছি, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। বেশি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন। আর এই তো আমার তরকারিটা ভালোভাবে আমি নাড়াচাড়া করছি, এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর গরমে রান্না বান্না করতেও তেমন ভালো লাগে না, এতই গরম যে রান্নাঘরে একটু থাকতে মন চায় না, কিন্তু কি করব, রান্না করে তো খেতেই হবে। আর এত বাইরের খাবারও আমরা খেতে পারি না। এই তো তরকারিটা কষ কষানো হয়ে গিয়েছে। আমি তো একটু মানে কি বলবো যে কেমন হবে এই এরকম তরকারিটা রান্না করছি যে আজকে। এই তো বলক এসে গিয়েছে, এখন মাছটা দিয়ে দেব, কিন্তু কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছিল। আর এই তো মাছটা একে একে করে দিয়ে আমি আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব ভালোভাবে। আর আমি বেশি ঝোল রাখিনি আজকে, যেহেতু আমার অত ঝোল তরকারি পছন্দ না, তো একবার আমার হাজব্যান্ডের পছন্দ অনুযায়ী রান্না করি, আরেকবার আমার পছন্দ অনুযায়ী রান্না করি, এভাবে দুজনের পছন্দটাই হয়ে যায়। এই তো আমার তরকারিটা হয়ে গেছে ফাইনাল লুক। আল্লাহ হাফেজ।